যাদের বাজেট রয়েছে অল্প থেকে স্বল্প, যারা সাহিওয়াল জাতের গরুগুলো কিনতে চাচ্ছেন তারা কিন্তু এই নাম্বারটি দেখছেন, এই নাম্বারটির সাথে যোগাযোগ করে এই গরুগুলো কিন্তু আলহামদুলিল্লাহ খুবই রিজনেবল প্রাইসেই কিনতে পারবেন। এছাড়া এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি একদম ছোট। এই হাটটি সম্পর্কে জানার পরে আপনার এই হাটে আসলে অবশ্যই ভালো কিছু পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজা টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসাই। যে কারণে আজকে আপনাদেরকে আমরা নিয়ে আসছি সোনাইচন্ডী গরুর বাজারে। এবং এই সোনাইচন্ডী গরুর বাজারটি খুবই ভালো একটি বাজার, বিশেষ করে যারা একটু অল্প থেকে স্বল্প দামে গরুগুলো পারচেস বা কিনতে চাচ্ছেন, যাদের বাজেট রয়েছে 50 থেকে দেখা যাচ্ছে 1 লাখের মধ্যে, তারা কিন্তু এখানে বাছুর সহকারে দেখা যাচ্ছে যে দুধের গরুগুলো পেয়ে যাবেন। তবে এই গরুগুলোর দুধের যে পরিমাপটা সেটা কিন্তু অনেক বেশি পাবেন না, হয়তো বা 2-3-4 কেজির মতো পেতে পারেন। তবে হ্যাঁ, সাথে একটা বাচ্চা পাবেন, উইথ দেখা যাচ্ছে যে গরু পাবেন, সেটা কিন্তু মাশাল্লাহ। এবং এই সোনাইচন্ডী গরুর বাজারটি সপ্তাহে একদিনই চলমান থাকে, শুধু বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ 700 টাকা। কিন্তু এখানে অসংখ্য গরু রয়েছে, যেগুলো আসলে আপনারা এখানে যখন আসবেন, যখন গরুগুলোকে দেখবেন, আপনাদের গরুগুলো নিতে ইচ্ছা হবে, কারণ অসংখ্য গরু কিন্তু এখানে পাওয়া যায়, বিশেষ করে বাছুর সহকারে দুধের গরুগুলো যারা রিজনেবল প্রাইসের মধ্যে চাচ্ছেন। এখন পর্যন্ত যেই গরুগুলো দেখেছেন সবই কিন্তু 1 লাখের নিচেই, 90-এরও নিচে আছে। এবং 90-এর নিচে দেখা যাচ্ছে যে কিছু গরু আছে 60-এর উপরে। তো এই গরুগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি কম দামে কিনতে পারবেন। যারা আসতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই এই সোনাইচন্ডী গরুর বাজারটিতে আসবেন। এই সোনাইচন্ডী গরুর বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার নাচোল থানাধীন এই সোনাইচন্ডী গরুর বাজারটি অবস্থিত রয়েছে। এই গরুর বাজারটিতে আসার জন্য প্রথমে আপনারা চাঁপাইনবাবগঞ্জ আসবেন। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে যে কোনো গাড়িওয়ালাকে যদি বলেন যে সোনাইচন্ডী গরুর হাট যাবেন, যে কোনো গাড়িওয়ালা নিয়ে চলে যাবে, বার্গেনিং করে ভাড়াটা ফিক্সড করে নেবেন। তবে 500 থেকে 600 টাকা নিতে পারে, মেবি সামথিং এরকম কিছু, এর চেয়ে বেশি নেবে না। এবং এই হাটের যেহেতু একটা বরিন্দ এলাকায় হাট এবং একটা আউটডোরে হাট এই হাটটি, তো এইখানে যারা আসতে চাচ্ছেন অবশ্যই চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে নামার পরে আপনারা আপনাদের ব্যাংকের কাজগুলো সেরে নেবেন, দেন আপনারা এই হাটে ভিজিট করবেন। অবশ্যই এখানে ভালো কিছু আপনারা পাবেন, যেহেতু আশেপাশে ব্যাংকের সুযোগ সুবিধা নাই বললেই চলে বা ব্যাংক পাওয়াই যায় না। সো আপনারা টাকা পয়সা উঠায়া এখানে নিঃসন্দেহে ভিজিট করবেন। এখানে আসলে আপনাদের গরু হবে না, যদি আমি এটা বলি তাহলে ভুল হবে। আপনি যদি গরু কিনতে পারেন বা গরু কেনার ইন্টেনশন থাকে তাহলে আপনি এখানে অবশ্যই বিশেষ করে দেশি জাতের গরুগুলো বা সাহিওয়াল সুন্দর সুন্দর গরুগুলো খুবই লো বাজেটের মধ্যেই এখানে কিনে নিতে পারবেন। গরুগুলো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এবং এই গরুগুলো কেনার পরে কিছুদিন পালন করার পরে বিক্রি করার পরে একটা ভালো প্রফিট হয়তো আপনার আসতে পারে। তবে অবশ্যই অনেক বেশি হোপ রাখবেন না, অল্প কিছু হোপ রেখে এখানে ভিজিট করবেন, ইনশাল্লাহ এখানে ভালো কিছু পাবেন। আর অতিরিক্ত হোপ রাখলে ভাই ভালো কিছু হয় না। এটা হচ্ছে যে আসলে আপনাকে মানতে হবে, আর যদি না মানেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়। যেমন এই গরুগুলো দেখছেন, এগুলো 70, 75, 80-র কাছাকাছিতেই পেয়ে যাবেন বাছুর সহকারে। তবে ষাঁড় বাচ্চা হলে একটু বেশি যাইতে পারে, 90-এর কাছাকাছি যাইতে পারে। তবে দেখা যাচ্ছে যে বকনা বাচ্চা হলে খুবই কম দামে কিনে নিতে পারবেন। তো যাই হোক, ভিডিওটিকে গরিব মানুষ মনে করে শেয়ার করে দেবেন, আর এই ভিডিওটিকে শেয়ার করে দিলে আমি অনেক খুশি হব, এবং পাশাপাশি আমাদের পেজটাকে ফলো করে দেবেন। অবশ্যই আমাদের এই পেজটির মাধ্যমে আপনারা ভালো কিছু জানতে পারবেন সর্বক্ষণিকই।